আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাত্র যদি আপনার এক মাসে 15-20 দিনে যদি 1 লক্ষ সাবস্ক্রাইব হয় তাহলে বুঝুন। এই যে একটা চ্যানেলকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই চ্যানেলটার প্রতি একটু লক্ষ্য করুন, মাত্র 70টা ভিডিও দিয়ে 2 লাখ সাবস্ক্রাইব হয়েছে, চিন্তা করা যায়? তাও 70টা শর্ট ভিডিও, 74টা লং ভিডিও কিন্তু নেই। আর দেখেন অবস্থা, 4 মিলিয়ন থেকে শুরু করে 1 মিলিয়নের বেশ কয়েকটা ভিডিও আছে। তো এই ভাইয়ের কিন্তু 10 মিলিয়ন পূরণ হয়ে গেছে এক মাসের ভিতরেই। দেখেন আমি আপনাদেরকে ক্রিয়েটটা দেখাই। দেখেন এনি কিন্তু মে মাসের 19 তারিখ, 19শে মে চ্যানেলটা ক্রিয়েট করেছে, আর এখন 19শে মানে 21শে জুন, এক মাস 2 দিনে ভাই চিন্তা করেন, এক মাস 2 দিনে যদি কেউ 2 লক্ষ সাবস্ক্রাইব অর্জন করে। আচ্ছা, তারপর আরেকটা চ্যানেল দেখাই। এই চ্যানেলটা দেখেন শর্টসে পপুলার যাই 4 মিলিয়ন 2 মিলিয়ন, মানে কি বলবো ভাই, দেখেন ওই 2 মিলিয়নটা কিন্তু 3 মিলিয়ন হয়ে যাবে। এরকম অসাধারণ ভিউ তারা নিচ্ছে এমনকি সাবস্ক্রাইব নিচ্ছে। এই চ্যানেলটা কতদিনে হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত অল্প সময় কিভাবে সম্ভব, এই চ্যানেলগুলো কিভাবে গ্রো হয়। দেখেন আমি উপরে চ্যানেলটা দেখাই, দেখেন এখানে কিন্তু সে 11 মিলিয়ন ভিউ কিন্তু পেয়েছে, অর্থাৎ তার মনিটাইজ অন। 10 মিলিয়ন হলে আমরা জানি মনিটাইজ দিয়ে দেয়। এখন দেখেন 1 তারিখে, জুন মাসের 1 তারিখে সে চ্যানেলটা খুলেছে, আজকে জুন মাসের 21 তারিখ। কেমনে সম্ভব ভাই? 10 মিলিয়ন ভিউ পার হয়েছে এবং কি 1 লক্ষের উপর সাবস্ক্রাইব। এটা আমি গতকালকে 80,000, গতকালকে পরশু দিন দেখেছিলাম 80,000 সাবস্ক্রাইব, আজকে 1 লক্ষের উপর। আমি আমার আরেকটা চ্যানেল আপনাদেরকে দেখাই, এটা আমার নিজের চ্যানেল। তো দেখেন এই যে অল টপিক নামে এই চ্যানেলটা আমার, এখানে দেখেন আমি 1200 সাবস্ক্রাইব হয়েছে মাত্র 17টা ভিডিও, মাত্র 17টা ভিডিও দিয়েছি শুধু শর্টস। তো আমি আমার এই শর্টসে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পপুলার হচ্ছে 11,000, 11,000, 10,000, এরকম 10-20 হাজার করে ভিউ অ্যাভেলেবেল আসছে। আপনারা জানেন আজকে একটা মজার বিষয় আপনাদেরকে সাথে শেয়ার করতে যাচ্ছি যে একটা Channel grow করতে আপনার একদম সময় লাগবে না, মাত্র যদি আপনি 10-15 দিন খাটেন তাহলে হয়ে যাবে। তো এই চ্যানেলটা যদি আমি আগে ক্রিয়েট করেছিলাম, দেখেন কিন্তু ভিডিও ছাড়ছি নতুন 77,000 ভিউ হয়ে গেছে ভাই। ভাই আপনি চাইলে আপনিও পারবেন। তো আমি এখন আপনাদেরকে এমন একটা চ্যানেল দেখাবো যেটা আমারই গতকালকে ক্রিয়েট করেছি যে চ্যানেলটা, সেটার বিষয়ে আমি আপনাদেরকে দেখাই। এই চ্যানেলটা দেখেন মাত্র 2টা ভিডিও আপলোড করছি, 300 সাবস্ক্রাইব হয়ে গেছে, 4টা সাবস্ক্রাইব কম, 2টা ভিডিও, একটা হয়েছে 10,000 ভিউ, একটা 5,000-এর উপরে। দেখছেন আমি আপনাদেরকে তারিখটা দেখাই তাহলে বুঝবেন। এই দেখেন এটা 18ই জুন চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, 3,000-এর উপরে ভিউ আছে। বাইরে ভাই কেমনে সম্ভব? দেখেন যে এখানে 3,000 শো করতেছে, বাকি আমার 10-15 হাজার কিন্তু ভিউ আপনারা দেখছেন। তো এরকমভাবে যদি আপনারা ভিডিওর উপর কাজ করেন তাহলে কিন্তু আপনাদের এরকম সাবস্ক্রাইব হবে, এত অল্প সময় আপনারাও একটা চ্যানেল দাঁড় করাতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে এই যে ভিডিওগুলো আছে এই দেখেন, এই যে ভিডিওগুলো, এরকম ভিডিওগুলো আপনাদের লাগবে, ঠিক আছে। এখন এরকম ভিডিওগুলো কোথায় পাবেন, কীভাবে পাবেন, এই পিকচারগুলো কোথায় পাবেন, ভিডিওগুলো কীভাবে বানাবেন, আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। যদি আপনারা বলেন, কমেন্টে যদি বলেন যে হ্যাঁ ভাই আমাদের এরকম ভিডিও প্রয়োজন, আমি চাই, যে চান তাহলে সে কমেন্ট করেন, আমি আপনাদের জন্য আরও সুন্দরভাবে স্পষ্টভাবে এই ভিডিওগুলো কীভাবে বানাবেন আমার সব জানা আছে, যেহেতু আমি বানাই, আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দেবো, সহজে আপনাদেরকে কাজটা করে দেবো। তা আপনারাও যদি কাজ করতে চান, ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। আমি সময়ের অভাবে এত বেশি স্টাইল করে ভিডিওগুলো বানাতে পারছি না যে এআই করে এই সেই মানে বিভিন্ন ভিউ ওয়াচ টাইম কত কিছু শো করে মানুষ বানায় না, আমি এটা এখন পারতেছি না, সময়ের অভাবে আমার দ্বারা সম্ভব হচ্ছে না। তবে যেটা বেশি কার্যকর সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সামনে আপনার যদি এই যে স্ক্রিনে ভিডিওটা, এরকম ভিডিও যদি আপনারাও চান এবং কি এক মাসে যদি লক্ষ লক্ষ সাবস্ক্রাইব নিতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। ভিডিওটা কেমন লাগছে তাও জানাতে ভুলবেন না। প্লিজ ভিডিওটাকে লাইক করে দিন। ধন্যবাদ। সালামু আলাইকুম।